হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় class 8 geography chapter 2 question answer, অর্থাৎ অস্থিত পৃথিবীর থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর পড়ব। আজকে আবার অস্থিত পৃথিবীটা তোমাদের ভেতর থেকে কী কী পড়তে হবে চ্যাপ্টারটা সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনাও আজকের ভিডিওতে আসবে। তো চ্যানেলে চোখ রাখবে, প্রত্যেকে নোটিফিকেশন অন রেখো, ভিডিওটা লাইক করে দিও যাতে তোমাদের স্ক্রিনে ভিডিওটা তোমাদের পৌঁছে যায়। ঠিক আছে, শুরু করা যাক। দেখো, সবার প্রথমে প্রশ্ন, আর আমি যা যা আলোচনা করেছি বাংলার সমস্ত কিছু আলোচনা আমি করে দিয়েছি, অদ্ভুত আতিথিকতা আলোচনা করে দিয়েছি, সমস্ত কিছু প্লেলিস্টে পেয়ে যাবে, বাংলার প্লেলিস্টে দেখে নিও। এছাড়াও পথের পাঁচালী তোমাদের আলোচনা করা আছে, প্লেলিস্ট ওপেন করে দেখে নেবে। এখন আমি তোমাদের জিওগ্রাফিতে আলোচনা করছি, chapter 2 পর্যন্ত হিস্ট্রিও আলোচনা হয়ে গেছে, দেখে নিও। সো দেখো কি বলেছে, আর geography chapter 1 হয়ে গেছে। বলছে গঠনকারী পাত সীমানা কাকে বলে? উত্তর লিখব, দুটি মহাসাগরীয় পাত ক্রমশ পরস্পরের থেকে দূরে সরে গেলে মাঝের ফাটল বরাবর ভূ অভ্যন্তর থেকে উত্তপ্ত গলিত পদার্থ উঠে আসে এবং শীতল ও কঠিন হয়ে নতুন মহাসাগরীয় ত্বক ও মধ্য সামুদ্রিক শৈলশিরা তৈরি হয়। এই কারণে এই ধরনের অপসারী পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলা হয়। তাহলে প্রশ্ন ছিল গঠনকারী পাত সীমানা কাকে বলা হয়, ক্লিয়ার? নেক্সট পরের প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্ন, মারিয়ান খাত কি? উত্তর আমরা লিখব, মহাসাগরীয় ও মহাদেশীয় পাতের পরস্পর অভিমুখী চলনের ফলে ভারী মহাসাগরীয় খাত মহাদেশীয় পাতের নিচে নিমজ্জিত হয়। এর ফলে গভীর সামুদ্রিক খাতের সৃষ্টি হয়। প্রশান্ত মহাসাগরের মারিয়ান খাত এইরকম একটি গভীরতম সমুদ্র খাত। নেক্সট পরের প্রশ্ন, সঞ্চয়জাত বা আগ্নেয় পর্বত কি? উত্তর আমরা লিখব, অগ্ন্যুদ্গমের সময় উৎক্ষিপ্ত পদার্থ ফাটল বা গহ্বরের চারিদিকে ছড়িয়ে পড়ে। এইভাবে বারবার অগ্নি উৎপাতের সময় আগ্নেয় পদার্থ ফাটলের চারদিকে জমা হয়ে শঙ্কু আকৃতির পর্বতের আকার ধারণ করে। সঞ্চয় কার্যের ফল তৈরি হয় বলে একে সঞ্চয়জাত বা আগ্নেয় পর্বত বলা হয়। নেক্সট প্রশ্ন বলছে বিনাশকারী পাত সীমানা কাকে বলে? উত্তর, নিমজ্জিত পাতের কিছুটা অংশ অ্যাস্থেনোস্ফিয়ারের প্রবেশ করে গলতে শুরু করে। এই গলিত পদার্থ দুটি পাতের সীমানা বরাবর ভূত্বকের বাইরে বেরিয়ে আসে। এই কারণে নিমজ্জিত পাত সীমানার একাধিক আগ্নেয়গিরি এবং আগ্নেয় দ্বীপ সৃষ্টি হয়।
ভূত্বকের এই অংশ অস্থিত থাকায় প্রায়শই ভূ আলোড়ন ও ভূমিকম্প হয়। এই ধরনের পাত সীমানাকে বিনাশকারী পাত সীমানা বলে। নেক্সট, পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে ভূকম্পের সৃষ্টি হয় কিভাবে? সরি, ভূমিকম্পের সৃষ্টি হয় কিভাবে? উত্তর আমরা লিখব, পৃথিবীর প্রায় প্রতিটি পাত সীমানা অত্যন্ত ভূকম্পপ্রবণ, আর এর জন্যই আগ্নেয়গিরি এবং ভূমিকম্প কেন্দ্রগুলো প্রায়শই একই জায়গায় অবস্থিত হয়। তবে ভূ আলোড়ন, পাত সঞ্চারণ, আগ্নেয় উৎপাতের মতো প্রাকৃতিক কারণ ছাড়াও ভূগর্ভের গহ্বর, খনি, সুড়ঙ্গ খনন, জলাধার নির্মাণ, ধ্বংস, বোমা বিস্ফোরণ ইত্যাদি কারণেও ভূমিকম্পের সৃষ্টি হতে পারে বা সৃষ্টি হয়। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠ কতগুলি পাতের সমন্বয়ে গঠিত, তাদের নাম লেখো। পৃথিবী পৃষ্ঠ 6টি বড় পাত এবং 20টি ছোট পাতের সমন্বয়ে গঠিত। বড় পাতগুলি হলো প্রশান্ত মহাসাগরীয় পাত, আর হচ্ছে ইউরেশীয় পাত, আমেরিকান পাত, আফ্রিকান পাত, ভারত অস্ট্রেলীয় পাত আর আন্টার্কটিক পাত। ওকে, নেক্সট প্রশ্ন, ভূমিকম্প বলয়ের প্রধান আগ্নেয়গিরিগুলোর নাম লেখো। উত্তর আমরা লিখব, ভূমিকম্প বলয়ের প্রধান আগ্নেয়গিরিগুলো হলো Fujiyama, Pinatubo, Krakatoa, Saint Helens, Popocatepetl, Cotopaxi প্রভৃতি। নেক্সট প্রশ্ন, মধ্য সামুদ্রিক শৈলশিরা কিভাবে তৈরি হয়? উত্তর, দুটি মহাসাগরীয় পাত ক্রমশ পরস্পর থেকে দূরে সরে গেলে মাঝে ফাটল বরাবর ভূ অভ্যন্তর থেকে উত্তপ্ত গলিত পদার্থ উঠে আসে এবং শীতল ও কঠিন হয়ে নতুন মহাসাগরীয় ত্বক ও মধ্য সামুদ্রিক শৈলশিরা তৈরি হয়। আটলান্টিক মহাসাগরে উৎপত্তি হয়েছে কিভাবে? উত্তর আমরা লিখব, প্রশ্ন হচ্ছে আটলান্টিক মহাসাগর উৎপত্তি হয়েছে কিভাবে? উত্তর আমরা লিখব, মধ্য আটলান্টিক শৈলশিরা বরাবর আফ্রিকান ও আমেরিকান পাত পরস্পরের থেকে দূরে সরে গিয়ে মধ্যবর্তী অঞ্চলে আটলান্টিক মহাসাগরের উৎপত্তি হয়েছে। নেক্সট প্রশ্ন বলেছে অগ্নি উৎপাতকে ভূগাঠনিক প্রক্রিয়া বলা হয় কেন? উত্তর, অগ্নি উৎপাতের ফলে ভূপৃষ্ঠে লাভা সঞ্চয় হয়, ফলে লাভা মালভূমি, সমভূমি, আগ্নেয়গিরি এমনকি ভূত্বকের শিলাস্তরের মধ্যে ম্যাগমা সঞ্চিত করে ডাইক, শিল প্রভৃতি ভূমিরূপ তৈরি করে। তাই অগ্নি উৎপাতকে এক ধরনের ভূগাঠনিক প্রক্রিয়া বলা হয়।
নেক্সট প্রশ্ন, মহির্সঞ্চরণ তত্ত্ব থেকে কি জানা যায়? উত্তর, অ্যালফ্রেড ওয়েগনারের মহির্সঞ্চরণ তত্ত্ব থেকে জানা যায় 2300 লক্ষ বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ একটা বিশাল ভূখণ্ডে রূপে অবস্থান করত, মানে বিশাল ভূখণ্ড রূপে অবস্থান করত। পরবর্তীকালে প্যানজিয়া ভেঙে গিয়ে বিভিন্ন দিকে সঞ্চারিত হয়, অর্থাৎ মহাদেশীয় ভূত্বক বিচ্ছিন্নভাবে মহাসাগরীয় ভূত্বকের উপর ভাসতে ভাসতে বিভিন্ন দিকে অগ্রসর হয়। নেক্সট প্রশ্ন, অগ্ন্যুদ্গম কাকে বলে? উত্তর, ভূ অভ্যন্তরের গলিত সান্দ্র ম্যাগমা, গ্যাস, জলীয় বাষ্প কোনো ফাটল বা গহ্বরের মধ্য দিয়ে প্রতিক্রিয়ার মাধ্যমে বিস্ফোরণ সহ প্রচণ্ড জোরে অথবা ধীরে শান্তভাবে ভূপৃষ্ঠের থেকে বেরিয়ে আসে, একে অগ্ন্যুদ্গম বলে। নেক্সট প্রশ্ন, মৃত আগ্নেয়গিরি কাকে বলে? উত্তর, যে আগ্নেয়গিরিগুলো অতীতে তীব্র বিস্ফোরণ ঘটিয়েছে কিন্তু ভবিষ্যতে অগ্ন্যুৎপাতের সম্ভাবনা কম, তাদের মৃত আগ্নেয়গিরি বলে, যেমন মেক্সিকোর পারকুটিন। নেক্সট প্রশ্ন, পৃথিবীর গভীরতম সমুদ্রখাতের নাম কি? এটি কোন সাগরে অবস্থিত? পৃথিবীর গভীরতম সমুদ্রখাত হচ্ছে মারিয়ান খাত, এটা অবস্থিত প্রশান্ত মহাসাগরে। নেক্সট প্রশ্ন, সুপ্ত আগ্নেয়গিরি কাকে বলে? উত্তর লিখব, যেসব আগ্নেয়গিরি একবার অগ্নি উৎপাতের পর দীর্ঘকাল নিষ্ক্রিয় থাকে তাদের সুপ্ত আগ্নেয়গিরি বলে, যেমন জাপানের ফুজিয়ামা, ইটালির ভিসুভিয়াস, ইন্দোনেশিয়ার কাকাতোয়া। এই ধরনের আগ্নেয়গিরিগুলো অত্যন্ত বিপজ্জনক, যে কোনো সময় এরা জেগে উঠতে পারে। নেক্সট প্রশ্ন, হিমালয় পর্বতমালা, আল্পস পর্বতমালার সৃষ্টি হয়েছে কিভাবে? উত্তর, ইউরেশীয় ও ভারতীয় পাতের সংঘর্ষে হিমালয় পর্বতমালা আর আফ্রিকা ও ইউরেশীয় পাতের সংঘর্ষে আল্পস পর্বতমালার সৃষ্টি হয়েছে। নেক্সট প্রশ্ন, কত বছর পরে অগ্নি উৎপাতের সৃষ্টি হয়েছে? উত্তর, সৃষ্টির সময় থেকে কোটি কোটি বছর ধরে পৃথিবীতে অগ্নি উৎপাতের সৃষ্টি হয়েছে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর প্রধান প্রধান ভঙ্গিল পর্বতের নাম লেখো। উত্তর, পৃথিবীর অধিকাংশই ভঙ্গিল পর্বত মহাদেশীয় পাতের সংঘর্ষের ফলে সৃষ্টি হয়েছে। এগুলো হলো অ্যাপালেশিয়ান, ইউরাল, আন্দিজ, আরাবল্লী প্রভৃতি। নেক্সট প্রশ্ন, বিদার অগ্নি উৎপাতের ফলে ভারতে কোন মালভূমির সৃষ্টি হয়েছে? উত্তর, দাক্ষিণাত্যের মালভূমি। নেক্সট প্রশ্ন, লাভা কাকে বলে? উত্তর লিখব, ভূ অভ্যন্তরীণ গলিত সান্দ্র পদার্থকে ম্যাগমা, আর ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে নির্গত হলে তাকে লাভা বলে।
নেক্সট প্রশ্ন, ভূপৃষ্ঠের প্রভাব বিস্তারকারী পদ্ধতিকে কয়টি ভাগে ভাগ করা হয়, কি কি? ভূপৃষ্ঠের প্রভাব বিস্তারকারী পদ্ধতিকে দুটি ভাগে ভাগ করা হয়, ভূ অন্তঃস্থ শক্তি ও ভূ বহিস্থ শক্তি। নেক্সট প্রশ্ন, সৌরজগতের সর্বোচ্চ আগ্নেয়গিরির নাম কি? উত্তর, সৌরজগতের সর্বোচ্চ আগ্নেয়গিরি হল মঙ্গল গ্রহের অলিম্পাস মন্স। নেক্সট প্রশ্ন, ভূমিকম্প কাকে বলে? প্রতি মুহূর্তে পৃথিবী কোথাও না কোথাও কম্পিত হচ্ছে। পৃথিবীর স্থিতিস্থাপক অভ্যন্তরে কোনো কিছু সঞ্চিত থাকে, ফলে ভূত্বক কেঁপে ওঠে, একে ভূমিকম্প বলে। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে কত শতাংশ জীবন্ত আগ্নেয়গিরি রয়েছে? পৃথিবীতে 15% জীবন্ত আগ্নেয়গিরি রয়েছে। নেক্সট, ভূকম্পন তরঙ্গ কাকে বলে? উত্তর, ভূমিকম্পের ফলে অদ্ভুত শক্তি কেন্দ্র উপকেন্দ্র থেকে পৃথিবীর অন্যান্য স্থানে তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে, এই তরঙ্গগুলিকে ভূমিকম্পন বলে। নেক্সট, একটি শঙ্কু আকৃতির আগ্নেয়গিরির নাম লেখো। মাউন্ট পিলি। নেক্সট প্রশ্ন, কত সালে চিলি ভূমিকম্প ঘটে? রিক্টার স্কেলের মাত্রা এতে কত ছিল? উত্তর, 1960 খ্রিস্টাব্দে চিলি ভূমিকম্প ঘটে, এতে রিক্টার স্কেলের মাত্রা ছিল 8.5। নেক্সট, ভূত্বকের গভীর হটস্পট কিভাবে তৈরি হয়? ভূত্বকের গভীরে তেজস্ক্রিয়তা জনিত উত্তাপ বৃদ্ধির ফলে হটস্পট তৈরি হয়। নেক্সট প্রশ্ন, ভূমিকম্পের ক্ষয়ক্ষতি ও তীব্রতার মাত্রা কিসের পরিমাণ করা হয়? এই স্কেলের মান কত? ভূমিকম্পের ক্ষয়ক্ষতি ও তীব্রতার মাত্রা পরিমাণ করা হয় রিক্টার স্কেলে, স্কেলের মান 0 থেকে 10। পৃথিবীর 20% ভূমিকম্প কোথায় ঘটে? মেক্সিকো থেকে শুরু করে আন্টার্কটিক মহাসাগর, ভূমধ্যসাগর, আল্পস, হিমালয় হয়ে বিস্তৃত মধ্য পৃথিবীর পার্বত্য বলয়ে পৃথিবীর 20% ভূমিকম্প ঘটে। নেক্সট প্রশ্ন, ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলে? কেন্দ্র থেকে ঠিক উলম্ব দিকে ভূপৃষ্ঠের যে বিন্দুতে প্রথম কম্পন পৌঁছয় সেটি হলো ভূমিকম্পের উপকেন্দ্র। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ পাতসীমানা কাকে বলে? উত্তর, কিছু ক্ষেত্রে দুটি পাত পরস্পর ঘর্ষণে করে পাশাপাশি অগ্রসর হয়, ফলে ভূকম্পচ্যুতির সৃষ্টি হয়। এই সীমান্তে পাতের ধ্বংস বা সৃষ্টি কিছুই হয় না, একে নিরক্ষীয় পাত সীমানা বলে। পৃথিবীর উপগ্রহ চাঁদের গঠন কার বিশেষ ভূমিকা আছে? পৃথিবীর উপগ্রহ চাঁদের গঠনে অগ্ন্যুৎপাতের বিশেষ ভূমিকা আছে। পৃথিবী ছাড়াও সৌরজগতের আর কোথায় অগ্ন্যুৎপাত হয়? পৃথিবী ছাড়াও সৌরজগতের অন্যান্য গ্রহ মঙ্গল, শুক্র, বৃহস্পতি উপগ্রহ অগ্ন্যুৎপাত হয়। অভিসারী পাতসীমানা কাকে বলে? যেখানে পাতগুলি পরস্পরের দিকে এগোতে থাকে তাকে অভিসারী পাতসীমানা বলে। এই প্রশ্নগুলো দিলাম, খুব ইম্পর্টেন্ট, ভালো করে পড়ো। নেক্সট ভিডিওতে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। খুব ভালো থাকো, টাটা।